২১শে জুলাই শুধু একটা দিন নয়, এক ইতিহাস, এক আন্দোলনের দিন। শহীদদের স্মরণে গণতন্ত্রের লড়াইয়ে আত্মবলিদানের দিন। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ধর্মতলার ঐতিহাসিক শহীদ দিবস সফল করতে চলছে জোর প্রস্তুতি। নারায়ণগড় ব্লকের নারায়ণগড় বাজারে আয়োজিত হলো মহামিছিল ও বিশেষ প্রস্তুতি সভার। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত আচ, ব্লক সভাপতি সুকুমার জানা, যুব সভাপতি স্বপন মাইতি সহ অঞ্চলের একাধিক নেতৃত্ব। সভায় জানানো হয়, সামনে 26-এর বিধানসভা নির্বাচন, আর 21শে জুলাই তার আগে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সাংগঠনিক বার্তা। কর্মীরাই আমাদের সব থেকে বড় শক্তি, তারা যদি একজোট থাকেন সাফল্য নিশ্চিত। লক্ষ্য একটাই, শহীদ দিবসে ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে পশ্চিম মেদিনীপুর থেকে বিপুল সংখ্যক কর্মী সমর্থককে কলকাতায় নিয়ে যাওয়া। বিধায়ক সূর্যকান্ত আচের দাবি, 21শে জুলাই মুখ্যমন্ত্রীর কাছে শুধু কর্মসূচি নয়, এটা তার হৃদয় সম্পর্কিত বিশ্বাস। সেই বিশ্বাসকেই পৌঁছে দিতে হবে প্রতিটি কর্মীর কাছে। ধর্মতলার সমাবেশ সফল করতে শুরু হয়েছে যানবাহনের প্রস্তুতি। কর্মীদের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। সবার চোখ এখন 21শে জুলাই, সেই দিন যেদিনে প্রতিটি মুহূর্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে নতুন করে।
রক্ত নয়, সন্ত্রাস নয়, শান্তির পরিবেশ বাংলাতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দিন রাত ধরে পরিশ্রম করে মানুষের গণতন্ত্রকে রক্ষা করে চলেছে, ভারতবর্ষের কোন রাজ্যে এই শান্তির পরিবেশ পাবেন না, না উত্তরপ্রদেশে পাবেন, না মধ্যপ্রদেশে পাবেন, না কোথাও পাবেন। আজকে মধ্যপ্রদেশের চাকরি চুরি হলে তার প্রচার হয় না, সোশ্যাল মিডিয়া, পশ্চিমবাংলার মিডিয়ারা তার প্রচার করতে পারে না। প্রাইমারি কোথাও যদি ত্রুটি থাকে, হাই স্কুলের চাকরির ক্ষেত্রে কোথাও ত্রুটি থাকে, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া হাইকোর্ট থেকে শুরু করে নানান অপপ্রচার করা হয়। সিপিএম সম্পর্কে নারায়ণগড়ের মানুষ জানে, একটা হাই স্কুলের চাকরি সিপিএম এর লোক ছাড়া পেত না, একটা কর্মীদের চাকরি সিপিএম এর লোক ছাড়া পেত না, প্রাইমারির চাকরি সিপিএম এর লোক ছাড়া পেত না। কিন্তু তৃণমূলের সামনে গণতন্ত্র নেই। আঙুল দিয়ে দেখিয়ে বলতে পারবেন না নারায়ণগড় কিংবা নারায়ণগড় ব্লকে কোন তৃণমূল কংগ্রেসের নেতা বা নেত্রী, তার পরিবারের লোকেরা পার্টির বিনিময়ে চাকরি পেয়েছে বা পার্টি করার সুবাদে তারা।